ভাইয়া, টিকিট সিনেমা দেখতে আসছেন, কিছু বলবেন? আপনার কোথায় থেকে আসছেন ভাই?
আমরা আসছি শাহপরান থেকে।
শাহপরান থেকে। আপনার অনুভূতিটা কেমন এই দরদ সিনেমাটি দেখার জন্য?
দরদ সিনেমা দেখা যায় অনুভূতি ভালো, কিন্তু আমরা দেখি নাই এখনো, দেখার পরে অনুভূতি জানাইবো আর কি।
না না, দেখার অনুভূতি বলছে, মানে দেখে তো আইসা বলবেন, মানে আপনি যখন দেখবেন সেটার অনুভূতি বলছে।
অনুভূতি তো আমাদের ভালো, আমরা শাকিব খানের সিনেমা যতবার আয় আমরা দেখা তাই তো শাকিব খানের সিনেমা মানে সুপারহিট।
কারণ আমি ইতিমধ্যে এখন দেখলাম, এখন আমি অনেক সিনেমাটা দেখে আসলাম।
অনুভূতি কি, শাকিব খান আমাদের ছবি সুপারহিট হলো আমাদের ছবি, ফ্লপ হলেও আমাদের।
আচ্ছা,
এখন শাকিব খানের ছবি মানে যতবারই হলে আসে আমরা ততবারই হলে আসি ছবি দেখতে জন্য। Shakib Khan one and only king Khan, আমরা বাংলাদেশ বাংলাদেশের এখনো বিশ্বব্যাপী উনি মানে ছড়িয়ে গেছেন। আর কি বলার, আর তো কিছু বলার নাই।
আমরা আমরা তুফান ছবি দেখি।
আমরা তুফান ছবিও দেখছি, তুফান টুর জন্য অপেক্ষা করতেছি, যখন আসবে আবার তুফান টু আমরা।
এখন আপনাদেরকে বলি, এই তুফান শাকিব খানের তো সিনেমা, কারণ আমরা তো সমালোচনাতে নাই, আমাদের এটা সিনেমা, আমরা সাকিবিয়ান। সো আমার কথা হচ্ছে তুফান টু কিন্তু এখন আর আসবে না, আপনারা আপাতত এটা নিয়ে আর চিন্তা ভাবনা করবেন না, এটা লেট হবে। কিন্তু এখন আপকামিং সিনেমা বরবাদ চলছে, কিন্তু এটা নিয়ে কথা বাড়াতে চাচ্ছি না। সো আপনারা অপেক্ষা করতে হবে। সো এখন যে অনুভূতিটা আপনাদের অনেক ভালো। আর যাই হোক দর্শক, এই দরদ সিনেমাটি যদি যে বলবে খারাপ, তাকে আমার ব্যক্তিগত ভাব থেকে আমি এটা বলছি, কারণ এই জিনিসটা না বুঝে একটা মন্তব্য করা এটা আসলে রাইট নেই। দর্শক, আপনাদের রাইট নেই, কারণ বাংলাদেশে এমন সিনেমা আপনারা দেখেন দেখেন নাই, ফার্স্ট টাইম দেখছেন বলে কিন্তু আপনারা বলছেন, কিন্তু এই সিনেমাটি দেখার পরে আপনারা বলবেন না একটা সিনেমা। এই সিনেমাকে যদি আপনারা বলেন সিনেমা নয়, তাহলে আপনার সিনেমা মানেটাই বুঝেন না, সিনেমা দেখার আপনার অধিকারও নেই বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতে যারা বা এটা বেট কথাবার্তা বলছে। সো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।